Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ দিদিবাড়িতে ছিল সুবচনী পুজো। আর এইদিকে দেখো আমরা দিদিবাড়িতে পৌঁছেও গেছি। তো চলো তোমাদেরকে একটু দিদিবাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর হ্যাঁ, আমাদের এখানে এই পুজোটাকে কিন্তু সুবচনী পুজো বলে, তোমাদের ওখানে কি পুজো বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
হ্যাঁ,
চপ্পল খোলো, চপ্পল খোলো।
আর এই যে এটা হলো আমার ভাগ্নে, এর হাতে যেই কলাটা দেখছো, এই যে একটু আগে যেই ক্লিপটা দেখতে পেলে তোমরা, যে খোরাস না হাঁস বললো, ছুঁড়ে মারলো, তারপরে এই যে আমার ভাগ্নে ওটাকে ধরে আনলো। তো এটা বেসিক্যালি কি হয়েছে বা এটাকে কি বলে আমার এক্স্যাক্ট জানা নেই, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
না না বাদ্য শব্দ ওঠে, আগে পাছে লোক ছোটে, রথ গজ নাহি পায় পথ।
দাও এদিকে দাও, দাও এদিকে দাও, প্রসাদ খাওয়া দেয়।
মা সুবচনী, তুমি খুশি হইও মা, আর পরে আশীর্বাদ দিও, ও যেন দশজন আর একজন হয়।
ও সরে যাবেন আর বসবে না। প্রণাম করে যা, প্রণাম করে, প্রণাম কর, প্রণাম করে যেতে হবে। আর চপ্পল পরো।
এই শুভ বাণী আনন্দিত সে ব্রাহ্মণী, মনে ভাবে এমন
বন্দুকটা দাও তো।
কি বন্ধ
কি হয়।
এই বন্দুকটা মাসি, সেই বন্দুকটা
কি
সুবচনী মাতা বলতে
আমাকে দাও তো।
এই দেখো, এই জিনিসটা কি কে বলতে পারবে?
জ্বালা জ্বালা আবার জ্বালা।
তো এটা ছিল একটা লাইট। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা একটা লাইট ছিল। তো লাইটটা অন করার সাথে সাথে আমার ভাগ্নে কিন্তু হাততালি দিচ্ছিল। তো আমি যখন ক্যামেরাটা অন করলাম তখন যখন বললাম হাততালি দে, তখন কিন্তু আর দিল না। আর এইদিকে দেখো সুবচনী পুজো কিন্তু অলমোস্ট শেষের মধ্যে ছিল।
মা, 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 ছোট্ট একটা গাড়ি কর। আমার ছোট্ট একটা, আমার ছোট্ট একটা।
হরি হরি
জয় জয় সুবচনী মাতা দিকে, জয় জয় সুবচনী মাতা দিকে।
হরিবল হরিবল বলো, হরিবল হরিবল।
ওম শ্রী শ্রী সুবচনী মাতায় নমঃ। ওম শ্রী শ্রী সুবচনী মাতায় নমঃ। ওম শ্রী শ্রী সুবচনী মাতায় নমঃ।
আর এইদিকে দেখো পুজো হয়ে গেছিলো শেষ, তাই আমার মা আর দিদি সবাইকে তেল আর সিঁদুর দিয়ে দিচ্ছিল। তো মাথায় তেল দেওয়ার এই যে ব্যাপারটা, এটা কি নিয়ম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে তাহলে প্লিজ কমেন্টে জানিও।
আবার নিউজ পেপার পড়ছে, চলো গিয়ে।
কি কি নিউজ পেপার পড়ছে? এই তো যাবো।
চলো।
তারপর সবাইকে তেল সিঁদুর দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তাই এইদিকে আমার মা দিদি সবাই মিলে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছিল।
এই তুই পাগল হয়ে গেছিস অগ্নি? পাগল হয়ে গেছিস তুই? পাগল হয়ে হ্যাঁ ভিডিও দেখো।
আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, আমাকে বলছিল দিদি আমি তোমার ভিডিও দেখি। তো কথাটা শুনে আমার তো খুবই ভালো লাগলো যে না আমার ভিডিও কেউ দেখে। তো কথাটা শুনে আমি তো খুবই হ্যাপি হয়েছি। আর এইদিকে দেখো আমার ভাগ্নে পুরো পাগল হয়ে গেছিলো আমাদেরকে দেখে, মানে ও আমাদেরকে মারার জন্য এক একবার এক একটা জিনিস নিয়ে আসছিল, লাঠি নিয়ে আসছিল, করাত নিয়ে আসছিল, মানে হাতের সামনেও যা পাচ্ছিল তাই নিয়ে আসছিল আমাদেরকে মারার জন্য।
ধরেছি, এইবার কি হবে বলো?
ছাড় ছাড় দীপ ছাড়। হ্যাঁ এইবার কি হবে অগ্নির, এইবার কি হবে? ছাড়বো না।
আর এইদিকে দেখো নতুন স্টাইলের খেলা, মানে ও যে কি খেলছিল, কক মারছিল ব্যাট দিয়ে, ব্যাট একদিকে কক একদিকে, মানে এমন খেলা কোনোদিনও দেখেছো তোমরা?
রাজা
এবার আমি খেলবো, দাও।
বের করতে পারছি না তো,
কি হয়েছে?
পড়ে গেছে ওর ভিতর।
পড়ে গেছে? এই নিচে দিয়ে যাও, নিচে দিয়ে। হ্যাঁ নিচে দিয়ে যাও। হ্যাঁ রান্না করে।
এই দেখ কে এটা।
দীপ সরে যা, বলো দীপ সরে যা। দাও আমি খেলি এবার,
এইটা না, তুমি এইটা না।
দাও আমি খেলি। এইটা নিয়ে কি করব? আমাকে ওই ব্যাট দাও, আমি খেলি, দাও।
আর এইদিকে দেখো বালতির মধ্যে বসে আমাকে বলছিল আমার একটু ফটো তোলো, আমার একটু ফটো তোলো। আর আমি ওকে বলছিলাম বস বস ভালো করে বস, তারপর কিন্তু আর বালতি থেকে বেরোতে পারবে না, বালতির মধ্যেই থাকতে হবে।
ওঠো এবার, ওঠো। ঢুকে যাবে এবার, ঢুকে যাবে তুমি, এবার তুমি ঢুকে যাবে ওটার মধ্যে। এবার ওঠো, ওঠো।
এইদিকে আমার ভাগ্নে একটা বোতল ভেঙে ফেলেছিল, ওইটা দিয়ে ওর দাদু ওকে মালা বানিয়ে দিয়েছিল। তো ওকে বললাম, এত করে সবাই বলছিল একটু পড়ো পড়ো, ও পড়লোই না তো পড়লোই না। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।